টোন লো করেন, টোন লো করে কথা বলেন।
ওর নাম হচ্ছে কুড়াই।
মির্জা ফখরুল ইসলাম আলমগীর যদি ঠাকুরগাঁতে এসে এটা করতে পারে, সারজিস আলম বাংলাদেশের যে কোনো জায়গায় করতে পারে।
আপত্তি নেই তো।
আমি তাদের কাছে জানতে চাই, আমার সুযোগ আছে আটোয়ারী মানুষের জন্য কি করার, তাদের কোন কোন জায়গায় প্রয়োজন, সেটা আমি তাদের কাছে জানতে চাওয়া। যদি চেয়ে তারা যে সমস্যাগুলো বলে, আমি যদি আটোয়ারীর জন্য কিছু বের করে আনতে পারি,
কেউ কেউ ভিডিওর এতটুকু অংশ দেখে সঠিক তথ্য না জেনেই বলছেন সারজিস একটা বেয়াদব। আবার কেউ কেউ বলছেন জাতীয় নাগরিক পার্টির নেতারা কতটা বাঘের মতন দেখে নাও, বাবার বয়সী বিএনপি নেতাকে বলছে ভয়েস টোন নিচে নিচে ধমকাচ্ছেন। ঘটনার প্রেক্ষাপট কি? তবে আমি সারজিস আলমের নিন্দা জানাই, কারণ এই অধিকার তাকে কে দিছে? তাহলে তো বুঝতে হবে ডক্টর ইউনূসের সরকারের এই রাষ্ট্র ব্যবস্থায় এনসিপির একটা নিবন্ধন হয় নাই। একটা দলের একজন তিনি রাজনৈতিক নেতা, যিনি নিজেকে এই মুহূর্তে মির্জা ফখরুল ইসলামের সাথে তুলনা করছেন, এর পাশাপাশি যেই কাজটা করছেন, এই কাজটা করার অ্যাক্সেস রাষ্ট্র তাকে কিভাবে দিচ্ছে? আর প্রশাসন কেন এই লেজুর বৃত্তি, ওই আওয়ামী প্রশাসন, আওয়ামী প্রশাসন বইলা সরকারি কর্মচারী কর্মকর্তাদের যে গালাগালি করা হয়, তো তুমি তো সেই একই প্রশাসন তৈরির চেষ্টা চালাইলা। ঘটনার প্রেক্ষাপট হচ্ছে আপনার গতকালকে দুপুরে সারজিস আলম আটোয়ারী উপজেলার নির্বাহী কর্মকর্তার কার্যালয়ে গিয়ে উপজেলার যে অন্যান্য সরকারি দপ্তরগুলো আছে, তাদের যারা প্রধান আছে, প্রধানদের ডাকেন। হাউ, সে কিভাবে সরকারি দপ্তরের প্রধানদের ডাকতে পারেন? মানে এই অধিকারটা কে দিছে? বৈষম্যহীন বাংলাদেশ। অবশ্য সারজিসের মধ্যে একটা কোয়ালিটি আছে, আগে ছাত্রলীগ করছে দীর্ঘদিন, ছাত্রলীগের পোলাপানের একটা ভাবসাব থাকতো, যেটা সারজিসের মধ্যে রয়ে গেছে এখনো। তারপর করছেন কি, সকলকে ডাইকা সরকারি যে ইউএনওর সম্মেলন কক্ষ আছে, সেইখানে তাদের নিয়ে একটা বৈঠক করেন। তবে সেইখানে নাকি ইউএনও উপস্থিত ছিলেন না। বৈঠক শেষে বের হওয়ার পরে বিএনপির এই নেতা সারজিসকে কিছু প্রশ্ন করেন, আর এতেই সারজিস নিজেকে মির্জা ফখরুলের সাথে তুলনা করে সে বলতেছে, ফখরুল সাহেব যদি মারে, মির্জা ফখরুল, আমি সারজিস কি পারি না? হ্যাঁ, ছাত্রলীগ করছে তো, এই একটা অ্যাটিটিউড আছে। তারপর বিএনপি নেতারা যে ধমক টমক দিছে, মানে কি যে অবস্থা। আচ্ছা, বাকবিতণ্ডার বিষয় নিয়ে যে নেতার সাথে বাকবিতণ্ডা, ওনার বক্তব্য, উনি হচ্ছেন আপনার উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য। আর ওনার রাজনৈতিক পরিচয়টা আমরা একটু দেখি। আপনার, ওনার নাম হচ্ছে মতিউর রহমান এবং সাবেক সাংগঠনিক সম্পাদক। তো তার বক্তব্য হচ্ছে, তিনি বিএনপি নেতা ব্যারিস্টার নওশাদ জমিরের ঈদ শুভেচ্ছার কার্ড দিতে উপজেলা পরিষদের কয়েকটি সরকারি দপ্তরে যান। এই সময় তিনি কাউকে সেখানে দেখতে পান না। তো জানতে পারেন তারা ইউএনও অফিসের সম্মেলন কক্ষে সারজিস আলমের সাথে মিটিং করছে।
পরে তিনি বিষয়টি আটোয়ারী উপজেলার দায়িত্বে থাকা বোদা উপজেলা নির্বাহী কর্মকর্তাকে ফোনে জানালে তিনি সেখানে উপস্থিত না থাকায় কোনো উত্তর দিতে পারেননি। পরে বিষয়টি পঞ্চগড়ের অতিরিক্ত জেলা প্রশাসককে জানিয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তার কার্যালয়ের বাইরে তিনি অবস্থান করছিলেন। তো পরে সারজিস যখন, তখন তিনি যৌক্তিকভাবেই প্রশ্ন করেন ওই যে অফিসাররা আছে যে আপনারা অফিস সময়ে এই ধরনের মিটিংয়ে আসতে পারেন কিনা একজন রাজনৈতিক নেতার ডাকে। এই কথা বলায় সারজিসের এটা মাইন্ডে লাগছে, কারণ তারা তো সারজিসের ডাকে আসছে। আসলে সরকারি কর্মচারী কর্মকর্তাদের মেরুদণ্ডে কোনো সময় জোর থাকে না, এটাই আমরা বুঝতে পারলাম। তো এই সময় এটা কোন বিধানে আছে এটা তিনি জানতে চান, আর এতেই সারজিস খেপা যায়। তো সারজিস বলে যে আমাদের আটোয়ারী উপজেলাটা খুব পিছিয়ে পড়া উপজেলা, এখানে পাঁচটি সরকারের অফিসের প্রধান নেই। আমি এদিক দিয়ে যাওয়ার সময় সরকারি কর্মকর্তাকে সমস্যার কথা জানতে সেখানে যাই, তিনি সরকারি কর্মকর্তাদের সমস্যার কথা জানতে যান। তো এ নিয়ে 2 মিনিট 40 সেকেন্ডের ভিডিওতে তিনি বলছেন যে আমি তাদের কাছে জানতে চাই, আমার সুযোগ আছে আটোয়ারীর মানুষের জন্য কিছু করার, তাদের কোন কোন জায়গায় কি প্রয়োজন। মানে সারজিসের যে বক্তব্য আমরা দেখলাম যে তিনি মন্ত্রণালয় থেকে গেলে খাবলা দিয়ে নিয়ে এসা আটোয়ারী উপজেলায় দিয়ে দিতে পারেন। তো ডক্টর ইউনূসের সরকারের যে মন্ত্রণালয়গুলো, এগুলো কারা চালাচ্ছে? সেখানে সারজিস কোন ক্ষমতার বলে গিয়ে একটা উপজেলার জন্য বিশেষ বরাদ্দ আনতে পারে? তবে এরা আনছে, হান্নান মাসুদও আনতেছে, এরা নানানভাবে নানান কিছু করতেছে। ভাগ্যিস আমাদের এলাকায় একটা সারজিস যদি থাকতো, আফসোস নাই, থাকলে বিএনপির সাথে আবার ভেজালও হইতো। তো এই ঘটনা দেখার পর কে সঠিক কে ভুল, অবশ্যই বিএনপির নেতা সঠিক, সারজিস রং। এটাতে তার যে ক্ষমতা আছে এটার জানান দিচ্ছে। আর আমাদের গৃহপালিত সরকারি অফিসাররা ম্যামে করতে করতে এভাবে হাজির হয়। এই জায়গায় সারজিসের ডাকে হয়েছে, অনেক জায়গায় বিএনপির ডাকেও কিন্তু হয়, থানা পুলিশ অনেক কিছু কন্ট্রোলিং হয়। এটা থেকে আসলে বের হওয়া যাবে না। ভালো থাকো।